আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to College Computer Academy. আপনারা জেনে থাকবেন ইতিমধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিপিএসসি, অর্থাৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে প্রধান শিক্ষকের জন্য 1122টি স্থায়ী যে পদ, সেই পদের বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। যারা হচ্ছে প্রাইমারির যে প্রধান শিক্ষকের জন্য আবেদন করতে চান, অনেকে আমাকে প্রশ্ন করেছেন কিভাবে আপনারা হচ্ছেন এই প্রধান শিক্ষকের পদে আবেদন করবেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি প্রাথমিক প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারেন সঠিকভাবে। তো চলুন শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রাথমিক শিক্ষক যে প্রধান শিক্ষক, সেই পদটা হচ্ছে একটি নন ক্যাডার পদ। এইটায় আবেদন করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের প্রথমে যে কোনো একটি ব্রাউজারে আমরা চলে যাব। আপনি সবসময় চেষ্টা করবেন যে মজিলা যে ব্রাউজারটা আছে সেটা দিয়ে আবেদন করার জন্য, কারণ ক্রোম ব্রাউজারে অনেক ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। এজন্য আমরা হচ্ছে মজিলা ব্রাউজারটি ব্যবহার করতেছি। এখানে এই সার্চ বারে আপনারা জাস্ট লিখবেন বিপিএসসি, অর্থাৎ আমরা যেখানে গিয়ে বিসিএস এর আবেদন করেছিলাম সেই ওয়েবসাইটে আমাদের যেতে হবে, কারণ এটা হচ্ছে একটি নন ক্যাডারের আবেদন। এরকম বিপিএসসি লিখে সার্চ দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখবেন এইরকম একটি ইন্টারফেস চলে এসেছে, যেটা হচ্ছে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের যেই জব পোর্টালের যে ওয়েবসাইট সেইখানে আমাদের নিয়ে এসেছে। এখান থেকে আমরা একটু নিচে গেলেই দেখতে পাবো এখানে নন ক্যাডার নামে একটি অপশন রয়েছে। এই নন ক্যাডার অপশনের এখানে দেখবেন প্রথম একটা অপশন আছে non cadre online application first and second class post. তো আমরা এইখানে কি করব, আমরা এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের নিয়ে আসবে এইরকম একটি ওয়েবসাইটে, যেখানে হচ্ছে দুইটা অপশন দেখব আমরা। এখানে রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে বেসিক ইনস্ট্রাকশন আর একটা হচ্ছে সার্কুলার। আমরা কি করব, আমরা জাস্ট এই সার্কুলার অপশনে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমরা দেখতে পাবো দুইটা অপশন চলে আসবে। প্রথম একটা অপশন চলে আসবে, এরপর আরেকটা অপশন চলে আসবে দ্বিতীয় নাম্বারে। তো আমরা কি করব, আমরা নর্মালি এই দ্বিতীয় নাম্বারে যে অপশনটা আছে সেইটা সিলেক্ট করে এখানে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে অনেকগুলো বিজ্ঞপ্তি চলে আসবে, অর্থাৎ অনেকগুলো পোস্টের নাম এখানে চলে আসবে। অনেকগুলো পোস্টে হচ্ছে এখানে আবেদন করার অপশন আছে। আমরা একবারে শেষে চলে যাব। একবারে শেষে গেলে আমরা দেখব 129 নাম্বারে একটা অপশন আছে, সেটা হচ্ছে হেডমাস্টার গভ প্রাইমারি স্কুল। আমরা জাস্ট এই অপশনটা সিলেক্ট করে নেক্সটে যখন ক্লিক করব, নেক্সটে ক্লিক করলে আমাদের সামনে চাকরির যে একটা ফর্ম আছে সেইটা কিন্তু এইখানে চলে আসবে। অনেক বড় একটা ফর্ম চলে আসবে এখানে। আমরা কি করব, আমরা এখানে আমাদের যে সকল ইনফরমেশন আছে সেই ইনফরমেশন দিয়ে আমরা কি করব, এইখানে এই সবগুলো অপশন আমরা এখান থেকে ফিল আপ করে দিব। তো যেহেতু আমি হচ্ছে এই ইনফরমেশনগুলো দেওয়া লাগবে, তো সেহেতু আমি কি করব, এই ইনফরমেশনগুলো আমি দেব। ভিডিওটা একটু পজ করে রেখে, না হলে এখানে অনেক সময় ক্ষেপণ হবে এবং ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এজন্য আমি এই ভিডিওটা পজ করে এই সকল ইনফরমেশনগুলো পূরণ করে তারপর আপনাদের মাঝে আসতেছি। ওকে, আমরা ফর্মটা পূরণ করে নিলাম। এরপরে আপনার সকল ইনফরমেশন সঠিক হলে আপনি এখানে যে ভেরিফিকেশন কোডটা আছে সেটা এখানে জাস্ট বসিয়ে এই অপশনে টিক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে যখনই আপনি ক্লিক করবেন আপনাকে কিন্তু দ্বিতীয় পেজে আপনার যে সকল ইনফরমেশন সেগুলো কিন্তু এখানে দেখাবে। আপনি কি করবেন, আপনার সকল ইনফরমেশনগুলো এখান থেকে সঠিক আছে কিনা সেটা আপনি একটু ভালোভাবে সঠিক আছে কিনা সেটা একটু আপনি ভালোভাবে চেক করে দেন হচ্ছে আপনি কি করবেন, নিচে চলে আসবেন। সকল ইনফরমেশন যদি ঠিক থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি হচ্ছে এইখানে যে অপশনটা আছে এখানে হচ্ছে একটি হচ্ছে ফটো আপলোড করতে হবে, দ্বিতীয়টি হচ্ছে সিগনেচার আপলোড করতে হবে। সেটাকে আপনাকে কি করতে হবে, আপনাকে 300 বাই 300 পিক্সেলে সাইজ করে নিতে হবে এবং হচ্ছে সিগনেচারটাকে 300 ইন্টু 80 পিক্সেলে সাইজ করে নিতে হবে। যেহেতু আমার সাইজ করা আছে আগে, সেহেতু আমরা কি করব, ব্রাউজে ক্লিক করে আমরা হচ্ছে চলে যাব ডেস্কটপে। ডেস্কটপে যাওয়ার পর এখানে আমার ছবিটা আমি নিয়ে নেব। দেন হচ্ছে আমি এখান থেকে কি করব, আমার যে সিগনেচারটা আছে সেটা আমি এখান থেকে সিলেক্ট করে নিয়ে নেব। দেওয়ার পরে এখানে দেখুন আপনার কি বলেছে। আচ্ছা, এইখানে আপনাকে কি বলেছে, আপনি হচ্ছে পরবর্তীতে কি কি কাগজপত্র জমা দিতে হবে আপনাকে, যে আপনি টিক মার্ক দিলে সেই অনুযায়ী আপনাকে কিন্তু এখানে কাগজপত্রগুলো জমা দিতে হবে। প্রথমে হচ্ছে আপনি রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো, এরপরে হচ্ছে এসএসসি সার্টিফিকেট, এরপরে হচ্ছে অ্যাডমিট কার্ড, আপনি হচ্ছে যেই অ্যাডমিট কার্ডটা আপনি পাবেন সেটা জমা দিতে হবে এবং এইচএসসি সার্টিফিকেট দিতে হবে, এরপর হচ্ছে আপনার অনার্সের সার্টিফিকেট দিতে হবে, এরপর মাস্টার্স যদি আপনি থেকে থাকে সেক্ষেত্রে মাস্টার্সের সার্টিফিকেট দিতে হবে, ঠিক আছে। এরপর যার জন্য যেটা প্রযোজ্য, যেমন এখানে আপনি যদি এনআইডি কার্ড দিয়ে থাকেন সেক্ষেত্রে এনআইডি কার্ড টিক দিতে হবে, বার্থ সার্টিফিকেট দিলে বার্থ সার্টিফিকেট, আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে এই কোটার কাগজপত্র আপনি টিক দিয়ে দিবেন, যেটা আপনি হচ্ছে পরবর্তীতে সাবমিট করতে পারবেন। আপনি সেই অপশনগুলোতে টিক দিয়ে
এরপর সকল ইনফরমেশন সঠিকভাবে দেওয়ার পর এই অপশনে টিক দিয়ে আপনি সাবমিট the application এই অপশনে যখনই ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। দেখুন আমার আবেদনটা কিন্তু এখানে সাবমিট হয়ে গেছে। আমার সামনে এরকম একটি অপশন আসবে, আমি একটু নিচে স্ক্রল করলেই এখানে দেখতে পাবো ডাউনলোড this page নামে একটা অপশন চলে এসেছে। আমি জাস্ট এই পেজে যখনই ক্লিক করব ডাউনলোড this page, তখন আমার সামনে কিন্তু আবেদনের যেই পেজটা আছে সেইটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই পেজের নিচে আমি একটা অপশন দেখতে পাবো, এখানে হচ্ছে আমাকে টেলিটকের মাধ্যমে টাকা জমা দিতে বলেছে। সেইটা এই প্রথমে আমি কি করব, মেসেজ অপশনে গিয়ে বিপিএসসি, এরপর হচ্ছে আমার যেই ইউজার আইডি আছে সেটা আমি টাইপ করব। টাইপ করার পর আমি এই এসএমএসটা পাঠিয়ে দিব 16222 নাম্বারে, এবং ওখান থেকে আমাকে ফিরতি একটি এসএমএসের মাধ্যমে আমাকে একটি পিন পাঠাবে এবং সেই পিন সহকারে আমি কি লিখব, বিপিএসসি, এরপর স্পেস দিয়ে লিখব ইয়েস, এরপর স্পেস দিয়ে আমাকে যেই এসএমএসের মাধ্যমে যে পিনটা পাঠানো হবে সেইটা লিখে আমি এটাকে সেন্ড করব 16222 নাম্বারে। পাঠানোর পরেই আমার সামনে কিন্তু একটি ফিরতি এসএমএসে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা পাঠিয়ে দিবে। সেইটা দিয়ে আমি কিন্তু পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো এবং হচ্ছে আমার যে আবেদনের কপি সেটাও আমি কিন্তু ডাউনলোড করতে পারবো। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই বর্তমানে যেই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক যেই নিয়োগ বিজ্ঞপ্তি সেইটাতে আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনার সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।